চুলায় তৈরির ক্ষেত্রেও এই কেকের কালার হবে একেবারে ওভেনের তৈরি কেকের মতোই।
আর এই কেকটা খেতে হবে ভীষণ মজার। তোমরা যারা কখনোই কেক তৈরি করনি, আজকের ভিডিওটি দেখার পরে তোমরা সবাই কেক তৈরি করে নিতে পারবে খুব সহজেই।
আমি এখানে নর্মাল তাপমাত্রার 3টে ডিম নিয়েছি। আর ডিম যদি তোমাদের ফ্রিজে থাকে অবশ্যই ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে নামিয়ে নিতে হবে। এবার আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি।
এবার একটি নর্মাল হ্যান্ডউইচের সাহায্যে ডিম আর চিনিটাকে মিশিয়ে নিব।
হাতের কাছে হ্যান্ডউইচ না থাকলেও কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিলেও হবে। ডিম এবং চিনিটাকে এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা এবং ডিমটা খুব ভালোভাবে গলে যায় এবং ডিম চিনির কালারটা একদম চেঞ্জ হয়ে যায়। যখন ডিম আর চিনিটা গলে এভাবে সাদাটে হয়ে যাবে তখন বুঝবেন একদম মেশানো হয়ে গেছে। একটু মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সাদা তেল নিয়েছি। তেলটা দেওয়ার পরে আমি আবার একটু মিশিয়ে নিব। আর এই কাজটি করতে একটু বেশি সময় লাগতে পারে।
আমি এখানে কেক তৈরি করার জন্য 3টি ডিম নিয়েছি। তোমরা চাইলে ডিমটা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারো।
দেখো এগুলো একটু মিশিয়ে নেওয়ার পরে এভাবে একটু সাদাটে কালার হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণে। তোমাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে এর সম পরিমাণ লেবুর রস দিলেও হবে। আমি আরেকটু মিক্স করে নিচ্ছি। আর এটা তৈরি করতে একটু সময় বেশি লেগে থাকে। এরপর আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আমি এখানে কোনো দুধ দেইনি, তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধ অথবা লিকুইড দুধ দিতে পারো, তাহলে কেকটা খেতে আরও বেশি ভালো হবে। আর তোমাদের হাতের কাছে যদি না থাকে তাহলে আমার মতো করে এভাবে তৈরি করলেও হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি baking powder, baking soda half চা চামচ করে। বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে ভালোভাবে চেলে নিতে হবে। আমি ময়দা আর এই পাউডারগুলোকে ভালোভাবে আগেই চেলে রেখেছি। ময়দাটা দেওয়ার পরে ভালোভাবে আবার একটু মিক্স করে নিচ্ছি। আমার এখানে মিক্স করা হয়ে গেছে বেটারটা। আপনারা যে পাত্রে কেকটা তৈরি করবেন তার ভিতরে এভাবে তেল দিয়ে ব্রাশের সাহায্যে অথবা হাতের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমি এখানে সাদা তেল নিয়েছি। তেলটাকে আমি ভালোভাবে ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে কাগজ কেটে রেখেছি। তোমরা যে পাত্রের ভিতরে কেকটা তৈরি করবে ওই পাত্রের মাপ অনুযায়ী কাগজ কেটে নিবে। প্রথমে আমি পাত্রের নিচের দিকটাকে দুটো কাগজ দিয়ে দিচ্ছি, আর পাশে একটি কাগজ দিলে হয়ে যাবে। একটি করে দিয়ে নিচ্ছি।
কেচির সাহায্যে আমি কাগজগুলোকে কেটে নিয়েছি। আমার কাগজগুলো সবগুলো বসানো হয়ে গেছে। এর উপর থেকে আমি ব্রাশ দিয়ে আবার কিছু তেল লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে কাগজ না দিলেও হবে, শুধু পাত্রে কেকটা তৈরি করলেও হবে। এবার আমি বেটারটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ বেটারটাকে আমি ঢেলে নিচ্ছি। এখন আমি বেটারটাকে একটু ট্যাপ করে নিব। এভাবে করে কয়েকবার ট্যাপ করে নিতে হবে।
এবারে কেকটাকে বেক করতে চলে যাব চুলার কাছে।
আমি চুলার উপরে একটি নর্মাল হাঁড়ি বসিয়েছি আর এর ভিতরে আমি কিছু বালু দিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে বালু না দিলেও হবে। আর বালুর উপর আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। একটি ঢাকনা দিয়ে আমি ভালোভাবে ঢেকে তারপরে কেকটাকে তৈরি করে নিলাম। এখন আমার কেকটা তৈরি হয়ে গেছে। 45 মিনিট পর আমি চলে এসেছি। কেকটা আমার একেবারে পারফেক্টভাবে হয়েছে। একটি কাঠি দিয়ে দেখে নিলাম। এখন তোমাদের আমি কেকটাকে দেখিয়ে দিব যে আমার কেকটা কত সুন্দর হয়েছে। আর এই কেকটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, একেবারে দোকানের মতোই এই কেকটা তৈরি করা হয়েছে।